জনগণের সামনে এসেছেন আমাদের যুব নেতা, বাংলাদেশের অন্যতম নেতা, আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান। এই স্বাধীনতার পরে যে জুলাইয়ের যে আন্দোলন হলো, যেটা আগস্টে যার পরিণতি লাভ করে, এই আন্দোলনের মধ্য দিয়ে জনগণের সামনে একটি নূতন সমাজ বন্দোবস্তের প্রয়োজনীয়তা যখন দেখা দিল, তখন দেশ নেতা, আমাদের নেতা প্রিয় তারেক রহমান এদেশের জনগণের সামনে ঐতিহাসিক 31 দফা প্রণয়ন করে হাজির করলেন। 31 দফার 1 নম্বর দফা উনি বলেছেন যে একটা রেনবো নেশন দরকার। রেনবো নেশন কি আপনাদের জানা দরকার। দক্ষিণ আফ্রিকায় যখন বর্ণবাদ বিরোধী যুদ্ধ চলছিল, সেখানে 5টি গোষ্ঠী একে অপরের বিরুদ্ধে অস্ত্র হাতে লড়াই করেছিল। তখন দক্ষিণ আফ্রিকার শাসক বিশপ ডেসমন্ড টুটু তখন বললেন যে না, আমরা এই 5টি গোষ্ঠী আর লড়াই করব না, আমরা এক কাতারে এসে রাষ্ট্র গঠন করব। এই জন্যই সেদিনের নাম হলো রেইনবো নেশন। জনাব তারেক রহমান, আমরা ফেসিবাদ বিরোধী লড়াই করেছি অনেক দলকে সাথে নিতে, আমরা আর কারোর সাথে লড়াই করব না, আমরা সবাই মিলে রাষ্ট্র গঠন করব দক্ষিণ আফ্রিকার মতো রেইনবো নেশন। এই যে তারেক রহমানের, এটাই হচ্ছে আবির্ভূত। আপনাদের এটা জানতে হবে, অনেকেই জানে না রেইনবো নেশন কি।
ওই
এই রেইনবো নেশনের সাথে উনি ঘোষণা দিয়েছেন যে একটি ট্রুথ কমিশন গঠন করতে হবে।
এই এখানে তো ওই তুমি সাহস
ট্রুথ কমিশন হচ্ছে এই রাষ্ট্রে যারা অন্যায় অত্যাচার করেছেন, গুম খুন করেছেন, যারা রাষ্ট্রের টাকা পয়সা লুট করেছে, এই ট্রুথ কমিশন এগুলোকে জনসমক্ষে নিয়ে এসে এদেরকে বিচারের ব্যবস্থায় আনবেন।
ডালিম মামা বক্তব্য দিতেছে।
সেই ট্রুথ কমিশন গঠনের কথা বলেছেন তারেক রহমান। তারেক রহমানের 31 দফায় উনি নিজে শেখ হাসিনা এই রাষ্ট্র ক্ষমতায় আজীবন 31 দফায় ঘোষণা দিয়েছেন যে 2 টার্মের বেশি কেউ রাষ্ট্র ক্ষমতায় থাকবেন না। অর্থাৎ রাষ্ট্রের প্রতি, ওনার ক্ষমতার প্রতি উনি যে লোভ, উনি যে নির্লোভ, এ কথা উনি আবারও প্রমাণিত করেছেন।
উনি আজকে দেখেন আমাদের এই বিচার বিভাগকে দিয়ে, আমাদের এই শাসন বিভাগকে দিয়ে বিচার বিভাগকে কিভাবে কন্ট্রোল করেছে। সুপ্রিম কোর্টের কোনো স্বাধীনতা ছিল না, বিচারকদের স্বাধীনতা ছিল না। জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন যে নো, আমরা ক্ষমতায় আসলে সুপ্রিম কোর্টের স্বাধীনতা থাকবে, সুপ্রিম কোর্ট বিচারক নিয়োগ দিবে, সুপ্রিম কোর্ট সবকিছু নিয়োগ দিবে, সেটাই হবে স্বাধীনতা। বিচার বিভাগের স্বাধীনতা দেওয়ার জন্য উনি বারবার বলেছেন। উনি বলেছেন আর্টিকেল 70 অফ the কনস্টিটিউশনকে উনি নতুনভাবে সাজাতে, অর্থাৎ 70 আর্টিকেলে কি আছে, একটি দল যদি বিএনপি থেকে নির্বাচিত হয় তাহলে সারা জীবন সে বিএনপির পক্ষে ভোট দিবে, সে অন্য কোনো দলের পক্ষে ভোট দিলে তাহলে তার সদস্য পদ কর্তন হয়ে যাবে। তারেক রহমান কতটা উদার, উনি বলেছেন নো, বিএনপির থেকে নির্বাচিত হলেও সে বিএনপির বিরুদ্ধে ভোট দিতে পারবে, একজন পার্লামেন্ট সদস্যের স্বাধীনতা থাকবে। এই যে আধুনিক চিন্তা আমাদের মাঝে নিয়ে আসছেন জনাব তারেক রহমান। তারেক পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ভারতে আছে দুইটা, একটা হচ্ছে রাজ্যসভা, আরেকটা হচ্ছে লোকসভা। ইংল্যান্ডে আছে লর্ড, হ্যাঁ, House of Lord and House of Commons and House of Representative. কাজেই তার মতো করে বাংলাদেশে একটি উচ্চ কক্ষ থাকবে, সেই বিশিষ্ট বুদ্ধিজীবী থেকে আরম্ভ করে অনির্বাচিত হোক, কিন্তু যারা সমাজের অত্যন্ত বিশিষ্ট লোক, এরা থাকবে সেই উচ্চ কক্ষে, আর নিম্ন কক্ষে থাকবে আমাদের এই পার্লামেন্টের যারা সদস্য। এবং নিম্ন কক্ষ পাশ করে, তাহলে উচ্চ কক্ষ যদি সেই আইন পাশ না করে তাহলে সেটা পাশ করে। এই হচ্ছে মোটামুটি আমাদের এক আরো অন্যান্য বিষয় হচ্ছে মূল কথা, মূল ঘোষণা। আমরা যাতে এগুলি জনগণের মাঝে এগুলি পৌঁছে দেই, এই কথা বলে আমি শেষবারের মতো বলতে চাই, এই মোহাম্মদপুর বিএনপি এবং আওয়ামী লীগ ৭২ সাল থেকে এখানে বহিরাগতদের শুধু নিয়ে আসছে, মনে হয় মোহাম্মদপুরে কোনো উপযুক্ত লোক নাই। এই প্রথা এবার বিএনপির শেষ করতে হবে। বিএনপিকে এই মোহাম্মদপুরের কোনো হায়ার প্লেয়ার দিয়ে খেলতে চাই না, আমরা লোকাল প্লেয়ার দিয়ে খেলা খেলতে চাই, কোনো হায়ার প্লেয়ার চাই না। যারা জনগণের আমি ৬৭ সালে যখন রাজনীতি শুরু করছি তখন থেকে জেলে যাওয়া শুরু করেছি। ৬৭ সালে জেলে গিয়েছি, ৬৯ সালে জেলে গিয়েছি, ৭০ সালে জেলে গিয়েছি, ৭৬ সালে জেলে গিয়েছি, ৮০ সালে জেলে গিয়েছি, আবার এইবার শেষবারের মতো হাসিনার কারাগারে। আমি আপনাদের ছেড়ে চলে যাইনি, আপনাদের সাথে রাজপথে ছিলাম। আগামী আন্দোলনেও আপনাদের পাশে থাকবো, এই নির্বাচনেও আপনাদের পাশে থেকে এখানে নির্বাচন করব। নেতাদের হুঁশিয়ার করে দিতে চাই, এই মোহাম্মদপুর ১৩ আসনে, এই ১৩ আসনে কোনো চিন্তা করবেন না। এই কথা বলে আগামী দিনে আবারও আপনাদের পাশে তারেক রহমান বলেছেন, সামনে আবারও দুর্দিন আসতে পারে। আমরা বিএনপি হচ্ছে আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক। এই সৈনিকরা আপনারা কি প্রস্তুত আছেন আবারও আন্দোলন নামতে? আবারও যে কোনো ষড়যন্ত্রের, বন্ধুরা আমার, ষড়যন্ত্র হচ্ছে, হবে, কিন্তু এরা বিএনপিকে চিনে না, এরা তারেক রহমানকে চিনে না। এক ঘন্টার নোটিশে এ দেশ থেকে তোমরা পালিয়ে যাবা।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। রাজপথ কাঁপছে,
বন্ধুরা, আমাদেরকে সাফল্যমণ্ডিত করা।
নেতা আছে, সেই নেতা আবার বলো, এবার হবে ধানের শীষে যাবে যাবে, আবার বলো।
এখান থেকে কিন্তু আমরা দিতে পারবো না। ডাইনে বামে যারা থাকবেন আমরা মাঝখানে থাকবো, ডালি ভাই সহ কামাল ভাই, কালাম সাহেব আর অন্যান্যদের হাসান ভাই, সবাই আমরা শুরু করে আমরা স্টার্ট হয়ে যাই, ঠিক আছে?
সবাই সরষে খেতে দাও, বাইরে দিতে থাকেন, লিফলেট বিতরণ করুন। মাননীয় নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা আতাউর রহমান ঢালীকে আপনারা সাইড দেন, সবাই ফাঁকা হয়ে দাঁড়ান।
দেশনায়ক তারেক রহমানের 31 দফা কর্মসূচি আপনারা সুন্দর মতো পড়বেন, অনেককে পড়ে শোনাবেন। আপনারাই আমাদের সব, আপনারা ভবিষ্যৎ, আপনারা ধানের শীষে ভোট দেবেন।